আমরা সকলেই জানি 7ই জুলাই জগন্নাথদেবের রথযাত্রা, সারা বিশ্ব জুড়ে বিখ্যাত পুরীর রথযাত্রা। আমরা কি জানি বিদেশের মাটিতেও জগন্নাথদেবের রথযাত্রা বড়সড় করে পালন করা হয়? হ্যাঁ বন্ধুরা,
এই দেখো থাইল্যান্ডে জগন্নাথদেবের রথযাত্রা, অপূর্ব দৃশ্য, তাই না? থাইল্যান্ডে ভারতবাসীদের সঙ্গে থাইল্যান্ডবাসীরাও রথযাত্রায় ভাগ নিয়েছে, দেখে মন জুড়ে যায়। ভারতের সংস্কৃতি বিদেশের মাটিতে দেখে আমরা ভারতবাসীরা সকলেই গর্বিত। ভারতের সংস্কৃতি এতটাই জনপ্রিয় যে বিদেশিরাও এতে ভাগ নিতে দ্বিধাবোধ করে না। আমরা গর্বিত ভারতবাসী বলে।
বন্ধুরা ভালো করে লক্ষ্য করবে, এখানকার নারী পুরুষ সকলে সমানভাবে এখানে ভাগ নিয়েছে। এরা কত আনন্দ করতেছে, কিন্তু আমরা ভারতে থেকে ভারতবাসীরা এইভাবে আনন্দ করতে কি পারি? আমরা কি যাই আগ বেড়ে সব কাজে? দেখো বিদেশিরা কত সুন্দর। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে আর ভারতবাসী হয়ে গর্বিত বোধ করো, তাহলে একটি শেয়ার, একটি লাইক ও জয় জগন্নাথ কমেন্টে অবশ্যই লিখবেন। Joy Jagannath.